কিন্তু ধানমন্ডি থেকে কিন্তু মানুষ পুরান ঢাকা যায় বেশি। কেন যায়? খাবারের টেস্ট ভালো, ডেকোরেশন ডাজেন্ট ম্যাটার, টেস্ট কেমন সেটাই হচ্ছে ম্যাটার। তো আমরা চৌষট্টি জেলা যেটা নিচ্ছি, আমাদের হচ্ছে কি একদম আহামরি অনেক বড় করে দিতে হবে এরকম না। আমরা বিভিন্ন উদ্যোক্তাদের মাধ্যমে চৌষট্টি জেলায় সবার কর্মসংস্থানের ব্যবস্থা করব। প্লাস হচ্ছে গিয়ে ছোট ছোট আকারে ছোট ছোট উদ্যোগ নিয়ে কিন্তু আমরা আগাবো। আমরা একদম মানে আহামরি ভাবে আগাবো না, যাতে হচ্ছে গিয়ে দিন শেষে আমরাই আবার হচ্ছে গিয়ে পথে বসে যেতে হয়। হ্যাঁ, কারণ হয় এরকম হয়, যেমন ইভালি কোম্পানি, আমি যদিও বলার ঠিক না, ইভালি কোম্পানি কিন্তু একদম চাইছিল সরাসরি হচ্ছে গিয়ে তাল গাছে উঠে যেতে, কিন্তু মই নিচে যে পুরো খালি এটার খেয়াল করে না। কথা বলছেন, দিন শেষে কিন্তু আজকে অবস্থা খুবই খারাপ। এই কারণে আপনারা যখন মানে আল্লাহ তাআলা যখন আপনাকে রাস্তা দেখাই দেয়, তখন ওই রাস্তা ধরে আগাইতে হলে আপনাকে চোখ কান খোলা রাখতে হবে, কারণ শত্রুর অভাব নাই ভাই। শত্রু আপনাকে প্রতি সেকেন্ডে সেকেন্ডে কিন্তু আপনাকে মনিটাইজেশন করতেছে। শত্রুরা কিভাবে আপনাকে হচ্ছে গিয়ে সরায় দিবে ইয়া থেকে,
সবাই গাছে ফালাইতে চায়, কিন্তু গাছের থেকে উঠাতে চায় না।
হ্যাঁ উঠাতে কেউ চায় না, কেউ পারেও না উঠাইতে। তো আল্লাহ যদি বাঁচায় রাখে, আমরা আমাদের মতো করে ইনশাল্লাহ আগাবো। কিভাবে আগাবো, কি কেমনে আগাবো সব তো আপনারা দেখবেন, যেহেতু আলহামদুলিল্লাহ আপনারাই ভালোবেসে আজকে এই জায়গায় নিয়ে আসছেন। সো তবে ইতিহাস হবে এই জিনিসটাই যে এই যে আগারগাঁতে রাস্তায় ফুটপাতে কেক বিক্রি করে করা একটা মানুষ একদিন, আগারগার ফুটপাতে কেক বিক্রি করা একটা মানুষ কোনো একদিন আলহামদুলিল্লাহ বাংলাদেশের শীর্ষ দশজন আহ ব্যবসায়ীর মধ্যে একজন থাকবে, তা অনেক ব্যবসায়ীর মধ্যে। কথা বলছেন? কেননা ভাই আমার কথা হচ্ছে হালাল ভাবে যদি আমি এক টাকা ইনকাম করি, ওই এক টাকা এক কোটি টাকার সমান। আর আমি যদি হারাম ভাবে যদি এক কোটি টাকা ইনকাম করি, ওটার কোনো ভ্যালু নেই, বরঞ্চ দিন শেষে মাটির নিচে গেলে ওটার আযাব আরো বেশি হবে। হ্যাঁ, আমি উদ্যোগ নিচ্ছি আমার ওয়াইফকে সাথে নিয়ে আলহামদুলিল্লাহ অনেক দূর যাওয়ার, হয়তো আমি কষ্ট করে যাব, বাট আমার আগামী প্রজন্ম ভোগ করবে। আমি হয়তো ভোগ করে যেতে পারবো, আমি কষ্ট করে যেতে চাই। আমার কথা যাতে অন্তত আরো আগামী তিন প্রজন্ম মনে রাখে যে এরকম একটা, হ্যাঁ এটাই, যে কষ্ট করে সে কিন্তু কখনো ফল ভোগ করতে পারে না।
যে কষ্ট করে সে ফল ভোগ করতে পারে,
নিজেকে এমন একটা জায়গায় এস্টাবলিশ করতে চাই যে আগামী কয়েক প্রজন্ম যাতে মনে রাখে, যেহেতু একটা নাম হয়েছে বাটারফ্লাই, এই বাটারফ্লাই যাতে আগামী বাংলাদেশে আগামী কয়েকশো বছর থাকতে পারে এবং কি ওই জায়গাটা ধরে রাখতে পারে, ওভাবে সবকিছু গুছাই দিয়ে যাবো। হয়তো আমি ভোগ করতে পারবো না, আমার ছেলে সন্তান ভোগ করবে, তাদের পুতি নাতি পুতি ভোগ করবে, করুক, তাও জাকির ভাইকে মনে রাখুক সবাই, নাম থাকবে।
নাম থাকবে দাও ইনশাল্লাহ। দোয়া রইল।
দোয়া দোয়া, আমি সবার কাছে দোয়াই চাই।